পমফ্রেট মাছগুলো আমার হাজবেন্ড দীঘা থেকে নিয়ে এসেছিল। কতটা বড় সাইজের দেখুন তো। এখানে তিনটে পমফ্রেট মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার পমফ্রেট মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। পমফ্রেট মাছের মধ্যে প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়ো। সাথে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো খুব ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটি আজকে আমি সর্ষের তেলেই করব, তবে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে দেখুন একটি পমফ্রেট মাছ দিয়ে দিলাম। আর কতটা বড় সাইজের পমফ্রেট মাছটা আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ভেজে নিলাম। পমফ্রেট মাছের দু পিঠটা হালকা করে ভেজে নিয়েছি। পমফ্রেট মাছ বেশি ভাজলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। একে একে সমস্ত মাছগুলো ভেজে নেব। পমফ্রেট মাছ আপনারা যদি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজেন তাহলে দেখবেন খুব সুন্দর ভাজা হচ্ছে আর পমফ্রেট মাছগুলো খেতেও খুব সুস্বাদু হচ্ছে। দেখুন তিনটি পমফ্রেট মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। এই রকম পমফ্রেট মাছের ফ্রাই খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটিতে তেলের পরিমাণ সামান্য বেশি লাগে। এবার ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর একটি স্টার অ্যানিস। প্রথমে ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেব। এখানে কিন্তু কোনো রকম জিরে, পাঁচফোড়ন, মৌরি এইসব কিন্তু আমি ফোড়নে দিইনি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। যেহেতু একটু গ্রেভি থাকবে সেই জন্য পেঁয়াজের পরিমাণটা এই রান্নাটিতে একটু বেশি দিয়েছি। এবার প্রথমে পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয় ততক্ষণ দেখুন পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা।
আর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো, সাথে কিছু ড্রাই মশলাও দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে টক দই। এখানে আমি টক দইটা ফেটিয়ে ইউজ করিনি, টক দইটা আমি ডাইরেক্টই দিয়ে দিয়েছি। তবে আপনারা টক দইটা ফেটিয়ে ব্যবহার করবেন, তাতে আরও বেশি ভালো খেতে হবে। আর টক দইটা দেওয়ার আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে নেবেন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লঙ্কা মিশিয়ে নেওয়ার পর গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি নারকেল দুধ। এখানে আমি চিনির ব্যবহার করিনি, কারণ যেহেতু আমি নারকেলের দুধ ব্যবহার করেছি, কারণ নারকেলের দুধ এমনিই খুব মিষ্টি হয়, সেই জন্য এখানে আর কোনো চিনির ব্যবহার করিনি। নারকেলটা ভালো করে গ্রেট করে নিয়ে তাতে জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে নারকেলের দুধটা বার করে নিয়েছি আর সেই দুধটাই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রকমভাবে একবার পমফ্রেট মাছের কালিয়া বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। একঘেয়ে পমফ্রেট মাছের কালিয়া খেতে বোর হয়ে গেলে একবার হলেও এইভাবে নারকেল দিয়ে পমফ্রেট মাছের কালিয়া বানিয়ে দেখুন। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন তৃপ্তি করে খাবে। এই একটি পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া যাবে, এতটাই টেস্টি হয় পমফ্রেট মাছের এই কালিয়া রেসিপিটি। নামানোর আগে 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, সাথে আপনারা গাওয়া ঘিও দিতে পারেন। নারকেল দিয়ে পমফ্রেট মাছের কালিয়া একদমই রেডি হয়ে গেছে এবং এটি আমি সার্ভও করে দিয়েছি। তো আজকে আপনাদের এই পমফ্রেট মাছের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন। ধন্যবাদ।